No?
কি?
হ্যাঁ?
আজকে আমরা আপেল গার্ডেনে আসছিলাম, বাট ওখানে এত মানুষ আসছে, আমার মনে হয় লাখ লাখ মানুষ আসছে। তো এই জন্য আমরা পাশেই এই জায়গাটায় একটু ওয়েট করব। আমাদেরকে বলছে টু থার্টিতে যাওয়ার জন্য। আমরা এই সময়টা একটু খাওয়া দাওয়া করবো আর এই জায়গাটা একটু ঘোরাঘুরি করব।
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ।
আমি অন্যদিকে তাকিয়ে ছবি তুলতে দাঁড়ালাম, আর আমার হাজবেন্ড করলো কি, ক্যামেরাটা অন্যদিকে নিয়ে গেল। এখানে এই যে সানফ্লাওয়ার আছে, আমার মনে হয় গাছগুলো মরে যাচ্ছে, এই গাছগুলো একটু দেখছি। সামনের দিক থেকে মনে হচ্ছিল বাগানটা মরে গেছে, বাট আমরা যখন ভিতরে ঢুকলাম এই সাইডে ফুল ফুটে নাই, আর আমার পিছনে ওই সাইডটাতে কি সুন্দর ফুল ফুটেছে। গার্ডেনের ভিতরে ঢুকতে হলে প্রথমে ব্যাগ কিনতে হবে। সো ওখানে লেখা আছে ক্রেডিট কার্ড যারা একটা লাইনে, আবার যারা ক্যাশে কিনছে ওরা আরেকটা লাইনে। আর এখানে বলা হচ্ছে যে ইচ পার্সন ইচ ব্যাগ, কারণ একটা ফ্যামিলি একটা ব্যাগ না, একটা পার্সন একটা ব্যাগ নিতে হবে। এটাই আপেল গার্ডেনের টিকিট।
This is for the big bag, this is for the small bag.
না, আমিও ওখানে দুই ব্যাগ নিছো। ঢুকাতে এখানে ছোট ছোট স্টল আছে, এটার মধ্যে ব্যাগ আছে, মধু আছে। আমি যাওয়ার সময় মধুটা কিনবো, অর্গানিক মধুটা আমি অনেক পছন্দ করি। আর এখানে দেখলাম ইন্ডিয়ান না বাঙালি জানি মেহেদি দিচ্ছে। এই যে মেহেদি, ওরা মেহেদি লাগাচ্ছে। এখন আমরা গার্ডেনে ঢুকছি। প্রথমে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে সবাই হাত ক্লিন করছে।
Left, and you can walk to the back rows from there. We just ask that you don't cross anything with the yellow rope in front of it. Thank you. Enjoy.
কি আমরা এখন ট্রাকে উঠে বাগানটা ঘুরবো, তাই লাইনে দাঁড়িয়েছি, লম্বা লাইন আছে। ওরা যাচ্ছে, আমরা পরেরটাতে দিয়ে যাব। ইচ্ছে ছিল ওইটাতে ওঠার, বাট ওই ট্রাক আসছে, এইটাতে উঠতে হবে, ওইটা আর আসবে না। ট্রাকে ওঠার ইচ্ছা ছিল না, বাট উঠতে হলো, কারণ ওইটা তো আসবে না। আর ঘুরতে হলে অনেক দূরে তো ট্রাকেই উঠতে হবে। সো আমরা সবাই বসে গেলাম ঘোরার জন্য। ট্রাক ড্রাইভার আমাদেরকে নিয়ে যাচ্ছে টমটম করে। এখানে ট্রাক ড্রাইভারও দেখছি কত হ্যান্ডসাম, তাই একটু ভিডিও করে নিলাম ট্রাক ড্রাইভার।
এটা একটা ঘোড়া হলো, এটা একটা ঘোড়া হলো।
কি জানি।
এই কি, এখানে একটা লোক অনেকগুলো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা তো ভাবছি এই লোকটা লাঠিয়াল, বাট না, লাঠিয়াল না। এই লাঠিগুলা দিয়ে আমরা আপেল পারবো। এখন আমরাও একটা নিয়েছি আপেল পাড়ার জন্য। এই সাইডের আপেলগুলো এখনও পিকিং টাইম হয় নাই, তাই ইয়েলো রোপ দিয়ে রেখেছে, কেউ যেন এখানে ঢুকে না আপেল পাড়তে পারে সেই জন্য।
পারি।
হুম
এটা বড় না?
হুম
ওমা, ওঠে না, আসে না। এটা না তো, ওইটা পারি,
জিরা বান্ধব যাবো।
এইটা পারি, এইটা পারি।
আমরা বসি নাকি লবণ মরিচ নিয়ে বসি।
এটা ধুইতে হবে, ধুয়ে তারপরে খাবো।
এই সাইডের গাছগুলাতে কোনো আপেল গাছে নাই, সব আপেল নিচে পড়ে আছে। তো লাল আপেলটা আমি একটু পছন্দ করি, লাল আপেল আজকে পারা যাচ্ছে না, আজকে সব সবুজ আপেল। তো আমরা আজকে সব সবুজ আপেলই নিয়ে আসলাম।
পরে মজা না?
এটি আপেলগুলো ভালো।
এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা আঠারো ডলার। এখানে আমি যা নিতে পারি অন্তত চারটা মনে হয় নিতে পারবো, চারটা কি পাঁচটা। আর এটা হলো গিয়ে ছাব্বিশ ডলার না, ছাব্বিশ ডলার। এই ব্যাগটাতে আমি কয়টা নিতে পারবো আমি জানি না। আঠারো ডলার আর ছাব্বিশ ডলারের ব্যাগ। এই পিচ্ছি একটা ব্যাগ দেখেন, এটা এইটিন ডলার। আর এটার ভিতরে কয়টা আপেল দেখি তো, বের বের করে তো, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আপেল এইটিন ডলার হয়েছে।
রেডি?
হ্যাঁ, এই যে আপেল, ভিডিও করতেছেন? এই যে আপেল,
আপেল উঠান।
তুমিও যাও। আপেল ম্যান, আপেল ম্যান তুমি?
আমার অবস্থা তো খারাপ হয়ে গেছে আপেল টানতে টানতে।
হ্যাঁ, একটা আপেল এক্সট্রা কেন নিছো?
এটা তোমার জন্য, তোমার জন্য, মুখ বন্ধ করার জন্য।
হ্যাঁ, তোমার মুখ বন্ধ রাখো, ওকে?
ওকে।
অর্গানিক হানি কিনবো এখন, তারপরে আমরা চলে যাব ওরিয়েন্ট পয়েন্টে।